আজকে রাখি, তো সকালবেলায় ক্লাসের পরে আমি রান্নাবান্নাগুলো সেরে নেব। তো সকালবেলার জলখাবারে এই ছিল মুড়ি আর হচ্ছে তোমার ছোলার ডাল, আমার শ্বশুরমশাইকে খেতে দেওয়ার জন্য। আর এই কারি পাতা ছাদ থেকে নিয়ে এসেছি, আর এই আদা রসুন আলাদা করে বেটে রেখে দিয়েছি। আর হয়ে গেলে জল ঢেলে দিয়েছি, মাংসটাও রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার আবার বেরোনোর আছে বিকেলে, তো এই যে কটা পাঁপড় বাকি ছিল ভেজে নিলাম। দাদা চলে এসছে, তো আমি রাখিটা বেঁধে নেব। আর সত্যি এটা একটা হ্যাপি মুমেন্ট, আর দারুণ লাগে। ওকে যে বছর রাখি বাঁধতে পারি না খুব মন খারাপ লাগে। তো এবছর আর অনেকটা লেট করে ও এসছে, আর কারণ হচ্ছে আমার মেয়ে স্কুলে গেছিলো, ওর এক্সাম চলছে, ওকে নিয়েই আসতে হতো, তাই জন্য একটু লেট হয়ে গেল। আর আমিও আমার দুষ্টুকে রাখি পরালাম, ও প্রত্যেক বছরই বাঁধে, আমার দাদাকে আমি বাঁধি, তারপরে ওকে বেঁধে দিতে হয়। আর ও বলছিল ও স্কুলে রাখি পরানোর অনুষ্ঠান হয়েছে, কিন্তু ওকে কেউ বাঁধেনি, ওর জন্যে ও ওর মামাকে প্রত্যেক বছর রাখি বাঁধে। তো এটাই সত্যি খুবই ভালো লাগে, এইভাবে বাচ্চাদের আবদারটাও মেটাতে হয়। আর লেনদেন চলছে এই যে আমাকে ওকে। আর তারপরে এবার মাটনটা দেখো রেডি হয়ে গেছে, আর কি দারুণ কালার এসেছে তাই না? আর ও এসছে, ওর পছন্দ মতো রান্না একটা না করতে পারলেই হয় না। তো তিনজনকে আমি খেতে দিয়ে দেবো। ওরা তিনজন এই যে খেতে বসে গেছে, ওদেরকে পরিবেশন করার পরে আমি নিজে খেয়ে নেবো। এবং কারণ হচ্ছে তাড়াতাড়ি না খেলে আবার বেরানোর আছে বিকেলবেলা, আর যেহেতু কাজে বেরাবো ওদের দুজনকে রেখেই আমরা দুজন বেরাবো। তারপরে এই যে বেরিয়ে পড়লাম। মিটিয়ে এটা ফেরার সময় দারুণ লাগে এই সময়টা। রাত্রে আবার সবার আবদার যে লুচি আর মাংস খাবে। তো যাই হোক, বাড়ি এসে আমি আবার ফের তাড়াতাড়ি করে আটা মেখে আর লুচি বানিয়ে নিয়েছিলাম। তো একটু তাড়াতাড়ি করতে হলো বাড়ি এসেই, তো কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইকে খেতে দিতে হবে 9টার ভিতরে। তো ওর জন্যে আমি এই লুচিগুলো ভেজে নিই আর ওনাকে খেতে আগে দিয়ে আসবো, তারপরে আবার আমাদের বাকিগুলো সবার জন্য ভেজে নেবো। তো এই লুচিগুলো না যখন প্রত্যেকটা ফুলে দেখবে কি ভালো লাগে, মনে হয় I am winner. তো এই যে আমার শ্বশুর মশাইয়ের খাবার রেডি।